শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে বানাবো চিকেন পকোড়া। তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। এই দেখো, এখানে পেঁয়াজ, বাঁধাকপি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে মাংসটার মধ্যে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, আদা রসুনের পেস্ট আর কর্নফ্লাওয়ার ম্যারিনেট করে নিয়েছি। এবার এই বাঁধাকপিগুলোর মধ্যে আমি এই মাংসর ম্যারিনেটটা দিয়ে দেব, আর এর মধ্যে একটু বেসনও দেব, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এটাকে ভালো করে ম্যারিনেট করব। আর একটু মনে হচ্ছে কর্নফ্লাওয়ার লাগবে, সেটাও দেব। আর দেবো একটুখানি হচ্ছে গিয়ে বেসন, দিয়ে ভালো করে মেখে রাখবো দশ মিনিটের জন্য। আর দেবো বেসন, এই যে এখানে নিয়েছি বেসন। দেখো, এবার এটাকে ভালো করে ম্যারিনেট করব। এর মধ্যে কিন্তু আমি আগে থেকেই লবণ দিয়ে রেখেছি, তাই জন্য এখন আলাদা করে লবণ দিলাম না। আর একটা ডিমও দিয়েছিলাম এর মধ্যে, ডিমটা দিলে তাহলে পকোড়াগুলো ভালো হয়। বন্ধ কর। দেখো এখানে আমার মাংসটা পুরো ম্যারিনেট করা হয়ে গেছে চিকেন পকোড়ার জন্য। এই যে ম্যারিনেট করে রেখেছি। আর আমার বর যেহেতু খায় না চিকেন, তাই জন্য ওর জন্য শুধু বাঁধাকপির পকোড়া বানাবো। আর এর মধ্যেও দেবো কর্নফ্লাওয়ার আর একটু বেসন দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। এটাতে ডিম দেবো না, শুধু কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে এটাকে ম্যারিনেট করবো।
টেবিল টেবিল বানিয়ে দিতে।
এই দেখো এখানে সব রেডি করে নিয়েছি। এটা এমনি বাঁধাকপির পকোড়া হবে, এটা চিকেন পকোড়া। চলো, যেহেতু গ্যাসটা শেষ হয়ে গেছে তাই আমাদের আজকে উনানেই বানাতে হবে। আসো, বন্ধ করো। ওটা এবার ভেজে নিই। এই যে এখানে দেখা, দেখো আমার এখানে পকোড়া কিন্তু ভাজাও হয়ে গেছে লাল লাল করে। এবার এগুলো তুলে নেব।
খাবি ভাই?
এই দেখো গাইস, কাড়াকাড়ি লেগে গেছে পকোড়া নিয়ে। এই দেখো ভাজতে ভাজতে শেষও হয়ে গেছে,
কি আগুন ধরানোর ভিডিও করছিস?
তো ভাজা হয়ে গেছে। এগুলো এবার তুলে নেব, তারপরে সবাইকে দিয়ে দেবো। এই যে এখানে এবার ভেজ পকোড়াগুলো ভেজে নিচ্ছি। বর যেহেতু চিকেন খায় না, তাই জন্য ওর ওর জন্য এই ভেজ পকোড়াগুলো ভাজবো। ছোট ছোট করে ভেজে নেব।
টুকরো টুকরো করে ভেজে নেবো বলে।
ওগুলো বন্ধ করে দে।
কতগুলো?
এটাই লাস্ট, আর নেই। এ কটা ভাজলেই এখন হয়ে যায়। এই কটা এবার ভেজে নেব। লাস্ট পকোড়া ছিল, ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব।
লোক হয়েছে মাসি।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
কমেন্ট করো। বল।